সুনামগঞ্জ ৩, জগন্নাথপুর ও শান্তিগঞ্জ আসনের স্বতন্ত্র প্রার্থী ড. মাহফুজুর রহমান খালেদ তুষারের নির্বাচনী ইশতেহার ঘোষণা।
আসসালামু আলাইকুম।
আপনারা দেখছেন প্রতিদিনের জগন্নাথপুর। বিস্তারিত দেখুন মোহাম্মদ সুজন মিয়ার ভিডিও চিত্রে।
ইশতেহার ঘোষণাকালে তিনি বলেন, আমি কেবল স্বপ্ন দেখাতে আসিনি, আমি জগন্নাথপুর ও শান্তিগঞ্জবাসীর দীর্ঘদিনের বঞ্চনা দূর করে একটি আধুনিক ও স্মার্ট নির্বাচনী এলাকা গড়তে চাই। তিনি আরও বলেন,
আসন্ন জাতীয় সংসদ নির্বাচন 2026 উপলক্ষে আমি শান্তিগঞ্জ এবং জগন্নাথপুরবাসীর যারা এখানে ভোটার আছেন তাদের উদ্দেশ্যে এবং সাধারণ জনগণের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে ইচ্ছুক। আমি 2007 সাল থেকে সুনামগঞ্জ 3 আসনে সংসদ নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করে আসছি। যদি 2007-এ নির্বাচনটা হয়নি, 1/11 করে বাতিল হয়ে গেছে, 18-তে ছিলাম। 2024 সালেও আমি এসেছিলাম, কিন্তু যে কোনো কারণে আমাকে বাতিল করার কারণে আমি নির্বাচনটা করতে পারিনি। 2026 সালেও আমি বাতিল হয়ে গেছিলাম, তারপর আমি আপিল করে আসছি। যাই হোক, তো এটা আমার শেষ নির্বাচন। মহান আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করি। যারা আমার ভিউয়ার আছেন সবার প্রতি আমার শুভেচ্ছা, এবং যারা ভোটার আছেন তাদের প্রতি আমার আগ্রহ সহকারে এবং আগামী নির্বাচনকে কিভাবে আমরা ফলপ্রসূ করতে পারি সেই উদ্দেশ্যে আমি কিছু কথা। আপনারা জানেন, আমি আপিল করার পরে আমি একটা মার্কা পেয়েছি, টেবিল ঘড়ি মার্কা। আমার মার্কাটা টেবিল ঘড়ি, দুইটা ঘড়ি আছে। এবার সংসদ নির্বাচন সুনামগঞ্জ 3 আসনে, তো আমারটা টেবিল ঘড়ি, ছোট ঘড়ি টেবিল ঘড়ি, এটা সবাই মাথায় রাখবেন। আমি রাজনৈতিক চলাফেরাটা আমার ভিন্ন রকম, আমি কারোর সাথে আমাকে তুলনা করি না, কারণ আমি আমার মতো করে চলাফেরা করি। আপনারা জানেন যে আমি একমাত্র ব্যক্তি আসন্ন জাতীয় সংসদ নির্বাচন স্বতন্ত্র প্রার্থী হিসেবে সবচেয়ে পুরাতন, এই নির্বাচন স্বতন্ত্র হিসাবে সবচেয়ে পুরাতন আমি এখানে। আর যারা আছেন এখানে, যেমন আনোয়ার সাহেব আছেন, উনি বিএনপিতে ছিলেন, তো ওনার রেডি অনেক কর্মীরা আছেন, এক অংশ হয়তো ওনার সাথে আছেন, আমাদের কৌশল সাহেব আছেন, ওনার সাথে বিএনপির দলীয় কর্মীরা আছেন, আর অন্যান্য যারা জোটের প্রার্থীরা আছেন তাদেরও দলীয় অনেক নেতাকর্মী আছেন। আপনারা জানেন সুনামগঞ্জ 3 আসনে সর্বমোট 16টি ইউনিয়ন, 2টি উপজেলা, একটা পৌরসভা। এই 16টি ইউনিয়নে 153টি ওয়ার্ড আছে। আমার এখানে এই 53টা ওয়ার্ডে আমি স্বতন্ত্র প্রার্থী হিসাবে, আমার ওইখানে কেউ নাই, তেমন নেতাকর্মী আমার নাই। আমি আমার মতো করে আমার কিছু লোকজন নিয়ে সমস্ত এলাকাতে আমি আমার নির্বাচনী প্রচার টেবিল ঘড়ি মার্কায় প্রচার করে আসতেছি। আগামী সংসদ নির্বাচন উপলক্ষে আমার যে মূল্যবান কথা সেটা হলো যে আপনারা জানেন সুনামগঞ্জ 3 আসন আপনাদের প্রাণের জন্মস্থান, ভালোবাসার জন্মস্থান। সংসদ নির্বাচন মানে অর্থাৎ হলো একজন সংসদ প্রার্থী হলে উনি যে আপনাদেরকে রাস্তাঘাট করে দিবে, বিদ্যুৎ লাইন করে দিবে, এগুলো ওনার কাজ না। বাজেট আনতে পারবেন। মেইন কাজ হলো সংসদে থেকে আমাদের পক্ষে উনি আইন প্রণয়ন করবেন এবং আমাদের সমস্ত সুনামগঞ্জ 3 আসনের সাধারণ মানুষের কল্যাণের জন্য, ডেভেলপমেন্টের জন্য উনি যা যা কাজ করার বাজেট সেখানে আনবেন। আপনারা একটা জিনিস মনে রাখতে হবে, সংসদ নির্বাচন যেহেতু সেখানে আইন প্রণয়ন করা হয়, এমন একজন প্রার্থী সেখানে দরকার যিনি যোগ্য। যোগ্য বলতে আমরা এটাকে বোঝাচ্ছি উচ্চ শিক্ষিত, তার পারিবারিকভাবে শিক্ষিত, গ্রহণযোগ্য একজন ব্যক্তি, যার ক্যারেক্টারে কোনো ধরনের কোনো দাগ নেই। আমি আমার কথা বলতে পারি, ইনশাআল্লাহ আমি এই দক্ষিণ সুনামগঞ্জ বলেন, শান্তিগঞ্জ, জগন্নাথপুর, কোনো থানায় আমার নামে কোনো মামলা নেই। এবং সবচেয়ে বড় জিনিস হলো যারা এইবার প্রতিদ্বন্দ্বিতা করতেছেন সুনামগঞ্জ 3 আসনে সংসদ প্রার্থী, সবার সাথে আমার সুসম্পর্ক, কারোর সাথে আমার কোনো বিরোধ নেই। আজকে একটা ঘটনা ঘটে গেছে। আজকে সৈয়দপুর বাজারে আমার একটা প্রোগ্রাম ছিল বিকাল 5টার দিকে। তো আমি সেখানে গেলাম সন্ধ্যার পরে, যেতে যেতে পথে দেখলাম যে এখানে বিএনপি ছোট খণ্ড খণ্ড মিছিল, ওনারা সৈয়দপুর বাজারে একটা মিটিং করতেছে। তার কারণে আমার আসলে খুব ভালো লাগছে যে আমার একটা মিটিং করা ছিল, আমি সেখানে করতে পারিনি, এই জন্য মোটেও দুঃখিত না। আমি ধন্যবাদ জানাচ্ছি কাউসার সাহেবকে এবং তার যারা এখানে ফলা সবাইকে, তার অনুসারীকে, নেতাকর্মী সবাইকে। তারা আমাকে স্টেজে, আমি উঠতে চেয়েছি, তারা আমাকে আহ্বান জানিয়েছেন, তারা আমাকে সম্মানের সহিত তাদের স্টেজে তুলেছেন। আমি সেইখানে গিয়ে সবার মধ্যে ঘোষণা দিলাম, যেহেতু বিএনপির একটা দলীয়, একটা বড় দল, একটা দলীয় প্রোগ্রাম হচ্ছে, তাই আমি আমার প্রোগ্রামটা আজকে স্বেচ্ছায় আমি ক্যান্সেল করে আসছি। তারাই আমার সম্পর্কে তারা ঘোষণা দিয়েছেন যে অ্যাডভোকেট মোহাম্মদ মাহফুজ খালেদ তুষার টেবিল ঘড়ি মার্কা নিয়ে নির্বাচন করতেছেন আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সুনামগঞ্জ 3 আসন থেকে। উনি এইমাত্র আমাদের মধ্যে এসে পৌঁছেছেন এবং উনি নিজেই নিজের প্রোগ্রাম ক্যান্সেল করেছেন। এটা আসলে আমি এই জন্য করেছি যে আমরা আসলে যারা নির্বাচন করতে আসছি এখানে, আমরা আসলে আমাদের মধ্যে বিরোধ তৈরি করার জন্য আসিনি। আমার একটা কথা বরাবরই বলে আসি যে আমরা যারা সংসদ নির্বাচন করব, আমাদের এতগুলো স্টেজ প্রয়োজন নাই, রাজনৈতিক বক্তব্য দেওয়ার জন্য, মিটিং করার জন্য এতগুলো স্টেজ আমাদের প্রয়োজন নাই। আমি চাই একটা স্টেজের জন্য আমরা সবাই বক্তব্য রাখতে পারি, তাহলে সাধারণ জনগণ দেখবে যে আমরা সবাই সম্মিলিতভাবে তাই স্টেজ থেকে আমরা সবাই নিজ নিজ মতো প্রচার চালিয়ে যাচ্ছি। যাই হোক, আজকে এইটার মতো হয়েছে। আমি ধন্যবাদ জানাচ্ছি সবাইকে আমার পক্ষ থেকে। আর আপনারা জানেন আনোয়ার সাহেব এখানে নির্বাচন করতেছেন, উনি একসময় বিএনপিতে ছিলেন, ওনার একাংশ ওনার সাথে আছেন, আমি একা। তারপরে আমি চেষ্টা করতেছি সমস্ত সুনামগঞ্জ 3 আসনের 16টি ইউনিয়নে যাওয়ার জন্য। অনেক জায়গায় যেতে দেরি হয়ে যাচ্ছে একার কারণে। আমার সাথে কিছু লোকজন আছেন, নেতাকর্মীরা আছেন, আমার তৈরি তারা, এই জন্য সবাই ক্ষমা চোখে দেখবেন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন, আমরা যারা সংসদ নির্বাচন করি, আমরা একটা আদর্শে লালিত, পরিচালিত। আমি এই ক্ষেত্রে সুনামগঞ্জ 3-এর বরেণ্য ব্যক্তি সর্বকালের জনাব আব্দুস সামাদ আজাদ সাহেবকে অনেক অত্যন্ত শ্রদ্ধার সাথে আমি দেখি, ওনার রুহের মাগফিরাত কামনা করি। আমাদের এখানকার জন্ম নিয়েছিলেন আমাদের এখানে সাবেক স্পিকার জনাব হুমায়ুন চৌধুরী, উনিও নেই, আমাদের গর্ব, সুনামগঞ্জ 3-এর গর্ব। এবং বিগত দিনের কয়েকবার সফল মন্ত্রী আপনারা জানেন এম এ মান্নান স্যার, ওনাকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। ওনাদের আদর্শগুলো আমি লালন পালন করি, তাদেরকে আমি অল টাইম রেসপেক্ট করি, সম্মান করি, কারণ তাদেরকে বাদ দিয়ে কখনো আমাদের পরিচয় হতে পারে না। তাই আমি মনে করি আমরা রাজনৈতিকভাবে কারো সম্বন্ধে বিদ্বেষ না করে, কারো সম্বন্ধে কোনো বদনাম না করে, গীবত না করে, আমরা যদি একটা দোষ জানি সেটা গোপন রাখার চেষ্টা করব। আমরা যেন ওপেন কারণে কোনো সমালোচনা না করি। আমরা এখানে সাধারণ মানুষের সেবা করার জন্য আসছি। আমরা আমাদের পরিচয় হবে, আমরা রাজনৈতিকভাবে যেন আমরা মানুষের মনে জায়গা করে নিতে পারি। আমাদের মধ্যে যদি হিংসা, বিদ্বেষ এবং অন্য সম্বন্ধে গীবত করা, বদনাম করা, এটা আমাদেরকে মানায় না। সুতরাং সবাইকে সম্মানকে শ্রদ্ধা করি। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে তাদের শরণার্থে আমি সবাইকে বলবো, আসুন আমরা সবাই সম্মিলিতভাবে সুন্দরভাবে সুনামগঞ্জ 3, শান্তিগঞ্জ এবং জগন্নাথপুরের সকল শ্রেণীর মানুষকে নিয়ে যেন আমরা সুন্দর একটা রাজনীতি, সুন্দর একটা ভোট উপহার দিতে পারি, সেটাই আমি চাই। আমি আমার বিষয়ে বলবো, আপনারা সবাই বিবেচনা রাখবেন। আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান, যারা আমাকে চিনেন, অনেকে চিনেন, আপনারা জানেন যে আমার বাড়ি বীরগাঁও, পূর্ব বীরগাঁও ইউনিয়ন বীরগাঁও গ্রামে। আমার বাবা অ্যাডভোকেট আব্দুল খালেক সাহেব, উনি 1971 সালে উনি মুক্তিযুদ্ধ করেছিলেন এবং উনি একজন গুলিবিদ্ধ মুক্তিযোদ্ধা।
উনি দুইটা গুলি খাওয়ার পরে আল্লাহ পাক ওনাকে বাঁচিয়ে রাখছিলেন, তার সন্তান, এবং উনি বাংলাদেশ সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী ছিলেন। আমি একজন আন্তর্জাতিক অ্যাডভোকেট, আমি ইমিগ্রেশন ল নিয়ে কাজ করি। আমি আমেরিকা, নিউ ইয়র্ক, লন্ডন এবং রোম সিটি ইটালিতে আমি এখানে আমি আমার বাংলাদেশি মানুষদের পক্ষে বিভিন্ন মামলা মোকদ্দমা আমি পরিচালনা করে আসতেছি। বাংলাদেশের কোর্টে আমি কাজ করি না, আমি ওইসব জায়গায় ইন্টারন্যাশনাল লেভেলে আমি কাজ করি। যাই হোক, আমি সর্বোচ্চ ডিগ্রি আমি নিয়েছি, আমি একজন PhD holder doctor Mohammad Emma Khaled Tushar. আশা করি জাতীয় সংসদ নির্বাচনে আপনারা আমার পরিচয়টাকে একটু মনে রাখবেন, আপনারা সহযোগিতা করবেন, আর সম্ভব হয় আপনাদের বিবেক বিবেচনা সবকিছু মিলিয়ে একটা সুন্দর রায় দিবেন। কারণ আমি মনে করি 2026 সালের নির্বাচনটা সম্পূর্ণ ভিন্ন একটা নির্বাচন। আমি আশা করতেছি একটা নিরপেক্ষ নির্বাচন হবে। সুতরাং এই নিরপেক্ষ নির্বাচনে আপনারা অবশ্যই আপনাদের মতামতের যে ফলাফলটা প্রকাশ করতে পারবেন ভোটের মাধ্যমে। অবশ্যই মার্কা না দেখে, মার্কা আমারও আছে, আমি কোনো মার্কা বিরোধিতা করতেছি না, মার্কা না দেখে আপনারা প্রথম স্থান দিবেন ব্যক্তিকে, কারণ একটা ব্যক্তি মানেই একটা দেশ। সুতরাং যদি ব্যক্তি ভালো হয় তাহলে কিন্তু আমরা আগামী নির্বাচনে ইনশাল্লাহ ভালো কিছু উপহার দিতে পারবো। একটা জিনিস মনে রাখবেন, সুনামগঞ্জ 3 আসন এটি ঐতিহাসিকভাবে সর্বকালের সবচেয়ে শ্রেষ্ঠ আসন। এখন পর্যন্ত সুনামগঞ্জ এই 5টি আসনের মধ্যে সুনামগঞ্জ 1 এবং 5-এ কখনো কোনো মন্ত্রী আসেন নাই। সুনামগঞ্জ 2-তে মাত্র একবার একজন মন্ত্রী হয়েছিলেন, সঞ্জয় সেনগুপ্ত, উনি রেলমন্ত্রী ছিলেন। আর সুনামগঞ্জ 4-এ একবার ইকবাল সাহেব হয়েছিলেন, তারপরে হুইপ হয়ে আসফিয়া সাহেব হয়েছিলেন। কিন্তু আমাদের সুনামগঞ্জ 3 প্রতিবারের জন্য এটা একটা মন্ত্রীর আসন। সুতরাং আপনারা নির্বাচনের ব্যাপারে একজন যোগ্য ব্যক্তিকে নির্বাচন করবেন, তাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, যাতে আমরা এই সিটে মন্ত্রিত্ব না হারাই। এটা সবার কাছে দাবি থাকবে। আর আরেকটা বিষয়, সেটা হলো আমি আপনাদের সবার কাছে শেয়ার করতে চাই, নির্বাচন যেন আমরা সবাই ইনশাআল্লাহ নির্বাচন স্বতঃস্ফূর্তভাবে যেন আমরা নির্বাচনে যাই। কারণ আপনারা সাধারণ মানুষ যারা আছে, আপনারা যদি নির্বাচন না যান তাহলে একপক্ষীয় একদলীয় মানুষ নির্বাচনে যাবে, এতে কিন্তু ভালো লোকগুলা ওনারা ভোট পাবে না, পিছায় যাবে। আমি সর্বদলের কাছে আমি অনুরোধ করবো, সুনামগঞ্জ 3 আসনে আপনারা সবাই কষ্ট করে ভোটের সেন্টারে যাবেন, সবাই মিলে ভোট দিবেন ইনশাল্লাহ। আমার প্রতি একটু খেয়াল রাখবেন। 12 তারিখে আপনাদের কাছে আমার মামলা দায়ের করলাম, আপনারা 12 তারিখ আমার এই মামলার রায় দিবেন। যদি আমাকে আপনাদের সর্বদিক দিয়ে যোগ্য মনে হয় আপনারা ভোটটা দিবেন টেবিল ঘড়ি মার্কায়। এটা আপনাদেরকে বিনীত অনুরোধ থাকবে। আর যারা প্রবাসী আছেন, আমি অলরেডি শুনেছি অনেকে আমাকে ফোন করেছে, আমাকে কিছু ভোট দিয়েছেন। তারপরেও আমি সুনামগঞ্জের 3 আসনে 16টি ইউনিয়নে সবার কাছে অনুরোধ থাকবে, যাদের কাছে আমি এখনো পৌঁছাতে পারিনি, আপনারা ক্ষমাচোখে দেখবেন আমাকে, এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আমাকে আপনার টেবিল ঘড়ি মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এটা আমার অনুরোধ। সবাই ভালো থাকবেন। যারা দুনিয়াতে নাই, আপনাদের পিতা মাতা ভাই বোন সবার জন্য রুহের মাগফিরাত কামনা করি। সুন্দর একটা কথা বলছেন। আমি একটা ইশতেহার দিয়েছি। আমি আসলে যদিও রাজনৈতিক দলের কেউ না, আমার স্বতন্ত্র হিসাবে আমার মোট 11টি ইশতেহার এবার ঘোষণা করেছি। একটা হলো জগন্নাথপুর এবং শান্তি, এর মধ্যে আপনারা পেয়ে যাবেন আমাদের সমস্যাগুলো কোথায়। জগন্নাথপুর এবং শান্তিগঞ্জের প্রত্যেকটি ইউনিয়নের আমি দেখছি বেহাল অবস্থা। আমি আমার নিজের গাড়ি নিয়ে যাচ্ছি, আমার ড্রাইভার নাই, নিজে ড্রাইভ করি।
আমি গাড়ি নিয়ে যাচ্ছি। এখানে ব্রিজ, কালভার্ট, এমন এমন ছোটোগুলো ব্রিজ আছে আর রিস্কি ব্রিজগুলো আছে, এইগুলোর আমি ইনশাল্লাহ যে চলমান সংকট সেগুলো সমাধানের জন্য আমি কাজ করব এবং নতুনভাবে বিকল্প রাস্তা দিয়ে কীভাবে মানুষের হাঁটার রাস্তা এবং গাড়ি ঘোড়া চলার রাস্তা করা যায় সেটা আমি ইনশাল্লাহ করে যাব। দ্বিতীয়ত হলো চিকিৎসা সেবা। আমাদের এই সুনামগঞ্জের মধ্যে বিশেষ করে শান্তিগঞ্জ এবং জগন্নাথপুর আলাদা কোনো অ্যাম্বুলেন্সের সার্ভিস নাই। আমি দুটো দুটো করে 4টা অ্যাম্বুলেন্স আমি দুইটা উপজেলায় রাখবো, আল্লাহ যদি আমাকে ক্ষমতায় আনেন, যাতে ইনস্ট্যান্ট যে কোনো মানুষ বিপদে পড়লে তারা চিকিৎসা সেবা নিতে পারেন। 3 নম্বর হলো, আমি একটা স্কুলে ভিজিট করেছিলাম, স্টুডেন্টরা আছে, শিক্ষকরাও আছে, কিন্তু লেখাপড়ার মান ভালো না, পাশের হার ভালো, অর্থাৎ তাদের পাশের রেজাল্টটা খুবই শোচনীয়। সুতরাং আমি চাই যে প্রত্যেকটা স্কুলে দক্ষ শিক্ষক নিয়োগ করা হবে। আমি যদি আসি, পড়ালেখার মানটা এখানে বৃদ্ধি করবে, কারণ সুনামগঞ্জ তিনের মানুষ দেশ পরিচালনা করে, সুনামগঞ্জ তিনের মানুষ সারা দেশকে নেতৃত্ব দেয়। সুতরাং আমরা যদি লেখাপড়ায় পিছিয়ে যাই তাহলে আগামীতে আমাদের নেতৃত্বটা পিছিয়ে যাবে। চতুর্থ যে বিষয়টা হলো, এখনো পর্যন্ত ঘুষ বন্ধ হয় নাই, এখনো মানুষ ঘুষ খাচ্ছে, সরকারি অফিসে এখনো ঘুষ খাচ্ছে। আমি আসলে ইনশাল্লাহ আমি চেষ্টা করব এই সুনামগঞ্জ 3, শান্তিগঞ্জ এবং জগন্নাথপুরের কোথাও যেন কাউকে ভূমি অফিস বলেন, থানা বলেন, পুলিশ বলেন, ফাঁড়ি বলেন, কোথাও যেন মানুষকে 10 টাকা ঘুষ দিয়ে সেবা নিতে না হয়, সেটা আমি কঠোরভাবে সেটা আমি দমন করব ইনশাল্লাহ। এই ব্যাপারে আমি কোনো ছাড় দিব না, কারণ আমার বাবা এই দেশের জন্য মুক্তি দিয়েছে, আপনার বাবা এই দেশের জন্য রক্ত দিয়েছেন, আমার বাবা রক্ত দিয়েছেন, তারা এই দুর্নীতির জন্য রক্ত দেন নাই, সুন্দর একটা দেশের জন্য রক্ত দিয়েছেন। সুতরাং যদি ক্ষমতায় আসতে পারি মুক্তিযোদ্ধার সন্তান হিসাবে আমি এই ব্যাপারে জিরো টলারেন্স আমার থাকবে, জিরো মানে একদম জিরো টলারেন্স, এখানে কোনো ছাড় দেওয়া হবে না। একটা জিনিস হলো, প্রবাসী যারা আছেন, আমি দেখছি, আমি বিশ্বে অনেক দেশে গিয়েছি, বিশেষ করে জগন্নাথপুরের মানুষ ব্যবসা বাণিজ্যে বিদেশে খুব ভালো আগায় আছেন, আমার নিজের চোখে দেখা, কিন্তু তারা হয়তো ভালো আছেন, কিন্তু প্রবাসীদের অনেক প্রবাসী আছে যারা মিডল ইস্টে আছে, ইউরোপ কান্ট্রি, আমেরিকা এবং মিডল ইস্টের মধ্যে ইনকামের পার্থক্য আছে। এই ক্ষেত্রে আমি দেখলাম এই প্রবাসীরা কিন্তু এত রেমিটেন্স দেওয়ার পরেও তারা কিন্তু আমাদের এখান নিজ এলাকা থেকে ভালো কোনো সুযোগ সুবিধা ওনারা পাচ্ছেন না। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি যে তৎক্ষণাৎ প্রবাসী পরিবার সহায়তা কেন্দ্র আমি স্থাপন করব। এই সহায়তা কেন্দ্র থেকে প্রবাসীরা দিনে হোক রাত্রে হোক, এয়ারপোর্ট সেবা থেকে শুরু করে হোক, তারা যেন কোনো সেবাতে বঞ্চিত না হন, আমি সেটা করবই, প্রবাসীর জন্য ইনশাল্লাহ করব। চতুর্থ বিষয় আসেন, আমি দেখছি যে এখানে যে পরিবহনের অনেক মানুষ আছে, অটো চালাচ্ছেন, সিএনজি চালাচ্ছেন, তারপরে এখানে বিভিন্ন টেম্পো এগুলো চালাচ্ছেন, তাদের জন্য কোনো এখানে কল্যাণ ফান্ড নাই। তাদের বাচ্চারা তাদের আয়ের চেয়ে তাদের ব্যয় তারা সামঞ্জস্য করতে পারতেছে না, তাদের জন্য আমি বিনামূল্যে অন্ততপক্ষে হাই স্কুল পর্যন্ত লেখাপড়ার ব্যবস্থা আমি করে দিব ইনশাল্লাহ তাদের জন্য, প্রত্যেকের জন্য যারা এই সাহায্যটা নিতে চাচ্ছেন। বিভিন্ন বাজারে আমি ভ্রমণ করেছি, বাজারে অনেক ব্যবসায়ীরা আছেন, সবাই তো এক না, অনেক ব্যবসায়ী আছে যারা অর্থনৈতিক অভাবের কারণে প্রতিদিন তারা সেইভাবে লেনদেন করতে পারতেছে না। আমি তাদেরকে প্রবাসী কল্যাণ ট্রাস্ট থেকে, তাদের প্রবাসী থেকে টাকা আনাবো, আনিয়ে এই বাজার কমিটি হোক, বাজার সমিতি হোক, তাদের জন্য আমি ডেইলি বেসিস লোন প্রসেসের ব্যবস্থা করব এবং সাপ্তাহিক, মাসিক, যেখানে 1 টাকা সুদ লাগবে না। আমরা এক ভাই আরেক ভাইকে হেল্প করব।
বিনা সুদে সমস্ত ব্যবসায়ীদেরকে যারা নিতে চাবেন এই প্রবাসী কল্যাণ ফান্ড থেকে তারা লোন নিয়ে বিজনেস করতে পারবেন। আমি সেইটার ব্যবস্থা আমি করব। প্রবাসীর সাথে আমি কথা বলবো, কথা বলে আমি ফান্ড নিয়ে আসবো। কারণ আমার একটা মনে আছে, আপনারা হয়তো আপনাদের মনে আছে, বিকল্প ধারার প্রেসিডেন্ট আমাদের সাবেক রাষ্ট্রপতি সাহেব বদরুদ্দিন চৌধুরী এবং ওনার ছেলে মাহিবি চৌধুরী, ওনাকে লন্ডন গিয়ে একবার সাবাস বাংলাদেশ করার জন্য কোটি কোটি টাকা নিয়ে আসছে, আমরা শুনেছি। এরপরে আবার গিয়েছিলেন যে নিয়ে অবাক বাংলাদেশ করবেন, অনেক টাকা নিয়ে আসছে। সুতরাং আমরা কেন এই সুনামগঞ্জ তিন মানে সাবাস আর অবাক বাংলাদেশ করে আমরা আনতে পারবো না কেন? আমরা প্রবাসীরা দিবে, ইনশাল্লাহ দিবে। এই টাকা দিয়ে আমি সমস্ত ব্যবসায়ী যারা আছে তাদেরকে আমি প্রতিদিন লোনের ব্যবস্থা করে দিব, তারা স্বচ্ছভাবে তারা বেঁচে থাকতে পারেন। বিদেশগামী ব্যক্তি আমাদের এখানে অনেকে আছে মিডিল ইস্টে যাচ্ছেন, অনেকে স্টুডেন্ট মানে স্টুডেন্ট ভিসা যাচ্ছেন, ইউরোপে যাচ্ছেন, কিন্তু তারা একটা অ্যামাউন্ট লাগে, বিগ অ্যামাউন্ট, ওই টাকা তারা যাইতে পারতেছে না। সুতরাং আমি প্রবাসী কল্যাণের কাছ থেকে সেই টাকা লোন নিয়ে দিব, যাতে এই বাচ্চাগুলা 1 বছর 2 বছর টাকাগুলো শোধ করতে পারে। সুতরাং প্রতিটা পরিবারকে স্বাবলম্বী করার জন্য আমি প্রবাসীদের হেল্প নিব, সরকারের হেল্প যদি ক্ষমতায় আসি তাদেরকে আমি বিদেশে পাঠানোর ব্যবস্থা, যেহেতু আমি একজন immigration lawyer, I can do it. তারপরে আমাদের এখানে চলমান থাকবে মসজিদ, মন্দির, গির্জা, এখানে ইনশাল্লাহ চলমান থাকবে, এটা আমি কখনো বন্ধ করব না। আমি অনেক জায়গায় দেখছি, কিছু জায়গায় দেখলাম মসজিদ আছে, কিছু জায়গায় আছে জামে মসজিদ আছে। আপনারা জানেন মসজিদ এবং জামে মসজিদ অনেক পার্থক্য। মানুষজন যেগুলো জামে মসজিদ না, এগুলো মানুষজন কম হয়। সুতরাং এই মসজিদগুলা আমরা পারিবারিক ঐতিহ্য ভুলে গিয়ে যেখানে মানুষ নামাজ পড়বে, নামাজ পড়তে সেই ধরনের ব্যবস্থা করার জন্য আমরা জায়গায় মতো আমরা সরকারি খরচে মসজিদ করে দিব ইনশাল্লাহ। অবশেষে যাদের অক্লান্ত পরিশ্রম চেষ্টায় আজকে আমরা ভাত খাচ্ছি, ডাল ভাত খাচ্ছি, তারা হলো কৃষক শ্রেণীর মানুষ, দিনমজুর মানুষ। তাদেরকে ইনশাল্লাহ এত বড় একটা দায়িত্ব নিব, আল্লাহ যদি আমাকে ভালো অবস্থা নিয়ে যান, তাদেরকে আমি খণ্ডখণ্ড লোনের ব্যবস্থা করে দিব, বিনা সুদে করে দিব, যাতে তারা সচ্ছলভাবে বেঁচে থাকে। তারপর তাদের জন্য অনেক কিছু থাকবে ইনশাল্লাহ। আমি চাই বিগত দিন যে ডেভেলপমেন্টটা হয়েছে আমাদের এখানে, তার চেয়ে আরো বেশি ডেভেলপমেন্ট করে আমি নজির তৈরি করবো ইনশাল্লাহ, যদি আমাকে আপনার সুনামগঞ্জ তিনের মানুষ সবাই মিলে আমাকে নির্বাচিত করেন।